চলো বন্ধুরা, এখন তোমাদের আজকে নতুন একটা জায়গা দেখাবো। এটা আমি এখন আছি যে বিশালগড় বাজার ইন্ডিয়া আছে, এখান থেকে আজকে জার্নিটা স্টার্ট করছি। আর যেতে যেতে তোমাদের বাকি অংশটুকু দেখাচ্ছি, অর্থাৎ বিশালগড় বাজারের যে ভিউটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবে। দেখো বাইক গাড়ি চালানোর কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, প্রচন্ড জাম লেগে থাকে সারাক্ষণই বিশালগড় এই জায়গাটার মধ্যে, দেখতে পাচ্ছ। যেতে যেতে তোমাদের রাস্তার ভিউটা দেখিয়ে দিচ্ছি, বিশালগড় বাজারের যে ভিউটা এটা তোমাদের দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকবে। এবং যে জায়গাটা দেখাচ্ছি খুব সুন্দর একটা জায়গা দেখতে পারবে, তাই সঙ্গে থাকবে। চলো তোমাদের দেখিয়ে দিই। খুব সুন্দর একটা ভিউ এটা দেখতে পাচ্ছ। বিশালগড় বাজারে যে বাঁদিকে রাস্তা দেখতে পাচ্ছ, এদিকে বাঁদিকে বাজারে প্রবেশ করা যায়, আর ডান দিকে দেখতে পাচ্ছ ফায়ার সার্ভিস। আর এখানে ডান দিকে দেখতে পাচ্ছ বিশালগড় থানা। শুনতে পাচ্ছে না মনে ওনাকে কতবার হর্ন দিচ্ছি। এই সময়টাতে কোনো কোনো কোথাও গিয়ে কিছু একটা ভালো লাগে না, কারণ প্রচন্ড জাম থাকে, তার জন্য সকালে বেরিয়ে যাই, তোমরা দেখতে পাচ্ছ। চলো কিছুটা জাম থেকে ছাড় পাওয়া গেল, চলে যাই। এই যে জায়গা দেখতে পাচ্ছ বাঁদিক দিয়ে রাউতখোলা আর বিশালগড় বাইপাসের সঙ্গে যুক্ত হওয়া যায় এখান দিয়ে। আর সোজা দেখতে পাচ্ছ এদিক দিয়ে চলে যাব যে বিশালগড় স্ট্যান্ড জানি আমরা, বিশালগড় স্ট্যান্ড বলে সবাই চিনি, সেই জায়গাটা ক্রস করব এখন। আর এই জায়গাটা লালসিমরা বাজারও বলে, অনেকে অনেক রকম নামে বাজারকে পরিচিতি দেয়, তো সেটাই বললাম।
এখানে খুব সুন্দর একটা জায়গা আছে দেখতে পাচ্ছ, বাঁদিকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমাদের বিশালগড়ের যে সৎসঙ্গ, শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে আশ্রম বা প্রতিষ্ঠান বা ধর্মীয় প্রতিষ্ঠান যেটা বলতে পারি, সেই জায়গাটা। এখন চলে যাবো এদিক দিয়ে। দেখো এখন বিশালগড় বাইপাসের যে মোড়টা সেটা ক্রস করবো এখন। শরীরটা একটু খারাপ, কাজটা এখনো কমেনি। তোমাদের যাবার সময় যে রাস্তার ভিউটা তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দিক দিয়ে চলে যাব। এখানকার যে ভিউটা, যে জায়গাটা তোমাদের দেখাবো আজকে, সেখানকার ভিউটা কিন্তু অসাধারণ। তোমরা সঙ্গে থাকবে, তাহলে সেই জায়গার যে সুন্দর দৃশ্যটুকু আছে তোমরা সেগুলি উপভোগ করতে পারবে, তাই সঙ্গে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানকার যে ভিউটা, মেঘলা আকাশ, তারপরও এই যে সবুজ প্রকৃতির মাঝে দিয়ে যাচ্ছি, সেই দৃশ্যটা কিন্তু অদ্ভুত লাগছে, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর একটা অনুভূতি বলতে পারি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ বিশালগড় যে গ্যাস কোম্পানি আছে তার পাশ দিয়ে যাচ্ছি আমি। আর বাঁদিকে যে রাস্তাটা যাবে সোজা, সেটা দিয়ে তোমরা সিপাহীজলা তথা সোনামুড়া, মেলাঘর সেদিকে তোমরা যেতে পারবে, বা বিশ্রামগঞ্জ। আমি চলে যাব ডান দিক দিয়ে, দেখতে পাচ্ছ ডান দিক দিয়ে যে রাস্তাটা আছে সেই দিক দিয়ে চলে যাব, ডান দিক দিয়ে। চলো ডান দিক দিয়ে চলে যাই এখন। শুধু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি, বৃষ্টি যেন না আসে, কারণ বৃষ্টি আসলে অনেকটা সমস্যা হয়ে যাবে। দশ পনেরো মিনিট সময় পেলেই চলবে, তাহলে তোমাদের এই ভিউটা তো দেখাতে পারবো। বৃষ্টি পড়ছে, দাঁড়াতে হবে, ভালো লাগে না বৃষ্টি।
খুব সুন্দর ভিউ দেখো, জাস্ট বৃষ্টিটা ডিস্টার্ব করে দিল, আর, আর যেতে পারবো না, তো ভালো লাগে না। ও বৃষ্টি বেশি পড়ছে, বৃষ্টি বেশি নামছে। আবার একটু পরে কন্টিনিউ করছি। তোমরা দেখতে পেয়েছিলে বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়েছিলাম, একটু রেস্ট করার পর বা একটু দাঁড়ানোর পর দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, তাই চললাম আবার সেই জায়গার উদ্দেশ্যে। তোমরা সঙ্গে থাকবে, চলো সেখানে আবার রওনা দেওয়া যাক। সেই দৃশ্যটুকু তোমাদের দেখাচ্ছি। বৃষ্টি হয়ে গেছে, তারপরে যে মুহূর্তটা দেখতে পাচ্ছ, কিন্তু ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। আমারটা তো আমার যে স্মার্টফোন বলতে পারি বা যেটা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে, তাহলে যেগুলি পড়ছে সেগুলি মোবাইলে যদি পড়ে সমস্যা হতে পারে। তাই তোমরা সঙ্গে থাকবে, খুব তাড়াতাড়ি সেখানে যাওয়ার চেষ্টা করছি, সঙ্গে থেকো তোমরা। আর এখানকার যে দৃশ্যটুকু আছে তোমরা সেটা উপভোগ করো। সেই দৃশ্যটুকু তোমাদের কেমন লেগেছে বা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদেরকে এই জায়গাটা দেখানোর জন্য আজকে আবার ছুটে আসলাম এখানে। খুব সুন্দর, এবং এই রাইডিংটা এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই অভিজ্ঞতাটা খুব সুন্দর একটা ভিউ বলতে পারি, তাই এই জায়গার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আরেকটু জায়গা, তারপরে চলে এসেছি আরেকটু জায়গা, বেশিক্ষণ নয়, আর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, সেই সময়ে আমরা পৌঁছাতে পারবো। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ, এখানকার ভিউটা খুব সুন্দর। গ্রাম্য পরিবেশের যে দৃশ্যটুকু থাকে সবারই খুব পছন্দ হয়, খুব ভালো লাগে জায়গাটা। আর এখানে একটা রেল ক্রসিং আছে, বা ব্রিজ বলতে পারি, রেল ক্রসিং না। দেখো ওইখানে বৃষ্টি হয়েছে, আবার এইদিকে বৃষ্টি নেই। তোমরা রাস্তা রাস্তাটা দেখে বুঝতে পারছো এদিকে বৃষ্টি নেই। ওখানে দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য আসতে পারছি না, আর এদিকে বৃষ্টিই হয়নি। এটা কেমন ধরনের বৃষ্টি? গত কয়েকদিন ধরেই এরকম বৃষ্টি প্রায় জায়গায় হচ্ছে।
আর কয়েকদিন আগে, গত কয়েকদিন আগে দেখতে পেয়েছিলাম যখন আমার মেয়েকে স্কুলে এনেছিলাম, দেখি অফিস টিলার এদিকে যে স্কুল স্কুলে পড়ে ও অফিস টিলা যে সুরবালা বিদ্যানিকেতন স্কুলটা আছে ওখান দিয়ে প্রায় বৃষ্টি হচ্ছিল, এই প্রায় দুই তিন দুই কিলোমিটার জায়গা বা এক দেড় কিলোমিটার জায়গা নিয়ে। তারপর একটু ক্রস করার পর যখন বিশালগড় বাজারটা পেরিয়ে আর সামনে আসলাম তখন দেখলাম এদিকে বৃষ্টি হচ্ছে না। এ দেখো কথা বলতে বলতে প্রায় চলে আসলাম এখানে। সঙ্গে থাকবে আর দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে এটা তোমাদের কেমন লাগলো। খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। চলে আসলাম, এই বাঁদিকে চলে যাব। খুব সুন্দর দারুণ একটা ভিউ। এটা হলো ব্রজপুর চালনা শিব মন্দির যে আছে সেখানে আবার চলে আসলাম বাবার টানে, কারণ ঠাকুরের যতক্ষণ ইচ্ছে না হয় সেখানে আমরা আসতে পারি না, তাই হয়তো ঠাকুরের টানেই বাবা ভোলানাথের ডাক পড়েছে, তাই চলে আসলাম এখানে। এবং তোমাদেরকেও আবার দেখাচ্ছি জায়গাটা, সঙ্গে থাকবে। আর এই যে রাইডিং এক্সপিরিয়েন্সটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবং চলো এখানে ঠাকুরের প্রতিমাটা আবার দর্শন করিয়ে দিই তোমাদের। তোমরা দেখতেই পেয়েছিলে আগে এই জায়গাটা আমি আগেও এসেছিলাম, কিন্তু আজকে একটা রাইডিং এক্সপিরিয়েন্সের সাথে সাথে তোমাদের এই জায়গাটা আবার দেখালাম, হয়তো যারা দেখতে পাইনি আগে তাদের উদ্দেশ্যে। তোমাদের আজকের এই রাইডিং এক্সপিরিয়েন্সটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।